Back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছে, আমিও বেশ ভালো আছি। একটা ধামাকাদার ধামাকাদার তো অবশ্যই করে আপনাদের কাছে লাগেই আমার ভিডিওগুলো, কিন্তু আজকে ধামাকাদার ধামাকাদারের সাথে মজাদার ভিডিও। আমি আজকে হনু সোনা আর ঝিনি ঝিনি ঝিনিকে নিয়ে পড়লাম। দেখেছেন এদের মান অভিমান কোন পর্যায়ে চলে গেছে, দেখেছেন? হ্যাঁ, খোঁচা দিচ্ছে, আর এই খোঁচা একদম হনু সোনার জায়গা মতন গিয়ে লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাতুকুতু সব সময় বাজে সেন্সে আমার ভিডিও দেখতে বসে। কিরকম বলে দিল না, আইডেন্টিফাই না আইডেন্টি, আইডেন্টিফাই না আইডেন্টি করো, ভুলও ধরিয়ে দিচ্ছে। আচ্ছা, যে যোগাসন দেখাচ্ছে, সকালবেলা উঠে মেথি মৌরি ধনে জিরে সব ভেজানো জল খাচ্ছে, সেটা হনু বলে দিয়েছে যে এটা করতো, তাহলে এটা করতো, বুঝলে? আস্তে আস্তে কোথায় আসছে এদের মান অভিমানের পালা সেটা। হুম, হ্যাঁ, আরে ঝিমি, ওরে মাগো, তাই মানে কি বলবো, পারিবারিক ব্যাপারটা এরকম মিক্সচার, আদক সাহা, এই আদক আর সাহা মিলে গিয়ে লেকিন বাট কিন্তু এরকম হয়ে যাচ্ছে। ও মাই ডগ, বাবা, বোঝাই যাচ্ছে যে মিক্সচার, সবসময় তুমি মিক্সচার ছাড়া থাকতেই পারো না। না ঝিমি, যার জন্যই তো জীবনে কতগুলো অধিক, একের অধিক পুরুষ শুধু চিরবির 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 করছে। তা এটা বলতে ভুলে গেছিলাম, তাই এটা বলে নিয়ে হ্যাঁ হ্যাঁ হনুকে বলবো, হনু সত্যি না, তার মানে তোমাকে ইঙ্গিত করছে যে তুমি ওকে খুঁজে নিয়ে এসো। সেই আট, আজকে আবার নয় বছর বললো, আট বছরের পুরনো জিনিস আতি পাতি ব্যাঙের ছাতি চিপায় চিপায় কোনা কানায় সমস্ত তোমার নখদর্পণে, তাই জন্যেই পুরো হাটে হাড়ি ভেঙে দিচ্ছ। ঠিকই তাই, সাহাটাকে বাপ যদি আদক হয়, সাহাটাকে, হ্যাঁ আমরা তো সবসময় বাবার সমস্ত কিছুতে আমরা পরিচিতি লাভ করি না, বাবার টাইটেল, বাবার বংশ, তাই না? তাহলে এই জায়গায় সাহাটাকে আমি তো বুঝতে পারলাম না। হনুর কথায় হনু এখন ছিপ ফেলছে, মানে টোপ দিচ্ছে যে তুমি ওই ছাদটা কাদের তুমি বলতে চাইছো যে আইডেন্টিফাই করো, হুম, এটা কি আমায় বলছো? আমি যেখানে থাকি সেখান থেকে যার বাড়িতে বা যেখানে আছো সেটা দু কিলোমিটার। চিন্তা করুন কীভাবে, আমি বলছি না এরা যৌথভাবে এরা সর্বনাশ করতে এসছে। এই যে সিক্রেট রুম, সিক্রেট রুম, এখন আর বলতে পারছে না সিক্রেট রুম, কারণ ওর ওই পুরোনো বিছানায় ফিরে যেতে ইচ্ছা করছে না। ঝিমি, হ্যাঁ কারো কারো তোমার এই হিন্দি বাংলার এই মিক্সচারে একটু অসুবিধা লাগছে, ওভার স্মার্ট বলছে তোমাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গায় তো দিচ্ছে না। হতচ্ছাড়ি মেয়ে, অসভ্য কুলাঙ্গার নোংরা, হুম, ওগুলো কি ব্যায়াম দেখাচ্ছিস? হুম, মানুষে যোগাসন করে, ব্যায়াম করে, যাই করে, অন্তত অম্বল হবে এরকম কিছু ব্রেকফাস্ট খায় না। হ্যাঁ, বাপুজি কেক দিয়ে ব্রেকফাস্ট, তাও যদি না আমাদের হনু বলতো। বাবা হনু হনু বলেই দিল আমি তোমার জন্যে দরজা খুলে রেখেছি, কিন্তু আমি যাব না, আমার অভিমান হয়েছে, তুমি আমার সাথে এরকম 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 করেছো, বিট্রেপানা করেছো, শুধু আমাকে কষ্ট দিয়েছো, secret room secret room secret room. আজকে হনু বলে দিল ও কোথাও নেই, মানে সিক্রেট রুমের আশেপাশে কোথাও নেই, ও রয়েছে ওরই এলাকায়। হুম, হাওড়াতেই রয়েছে। তবে এটাও বললো, বারংবার বললো ও আমাকেই দেখাচ্ছে, আমাকেই বোঝাচ্ছে, আমাকেই ডাকছে, কিন্তু না, আমার খুব অভিমান হয়েছে, আমি যাবো না তোমাকে নিয়ে আসতে, তুমি এলে আমি তোমাকে welcome করবো। শুধু welcome না, পুরো ওর গোষ্ঠীর তুষ্টি করে দিল। চিন্তা করুন, এরা দুজন ওয়াইটিতে কি করতে এসছে, এরা নোংরা ছোড়াছুড়ি করছে, কত বড় অসভ্য এরা। এরা বাচ্চার বাবার নাম খারাপ করেছে সিক্রেট রুম বলে। হুম, অসভ্য সিক্রেট রুম পুরো পরিষ্কার বলে দিল, এ না না সিক্রেট রুম না। তার মানে এবার কাকে ডাকছে? মনুকে ডাকছে, মনু এসো, আমি যে জায়গায় আছি সেখান থেকে আমাকে নিয়ে যাও, কারণ আমি একদিন ভিডিও দিতে পারিনি, কেননা এমন ওই যে কী বলে মারে, ওই যে হলদের চুড়িদার তার ঢলা ঢলা খুব সেলাই করেছে, কিন্তু তাও ঢলাটা যায়নি, তাই জন্যে আমার একদিন লেগে গেছে এটাকে টাইট ফিট করতে, তাও আমি পারিনি। তাই জন্যে আজকে এসে আমি এই ছাদ কোথায় ছাদ কোথায় কাকে বলছে, কাকে ইঙ্গিত দিচ্ছে, এই হনুকে ইঙ্গিত দিচ্ছে। আর হনুও গড়গড় করে সব বলে দিল যে ও কী খেত, ও কী খেতে ভালোবাসতো, ও ইলিশ মাছ করলে ও সর্ষে বাটা দিয়ে করলে ও ভালো খেত না, ও সকালবেলা ব্রেকফাস্টটা এই বাপুচি কেক দিয়ে করতো। চিন্তা করতে পারছেন বাপুচি কেক কীভাবে অম্বল করে? যারা যারা খেয়েছেন, আমি তো এমনি জল খেলেও আমার অম্বল হয়, এগুলো তো ভাবতেই পারি না। আর এ ও যোগাসন দেখাচ্ছে, আর বারংবার এই মন মানে মনু পাবলিক ডিমান্ড, মানে কোনো পাবলিক ওকে বলেনি ব্যাক ব্র্যান্ডেড বোধ হয় কি ব্যান্ডে ব্যাক ব্যান্ডেড ব্যাক ব্যান্ডেডের কোনো যোগাসন কখনো পাবলিক চাইনি। তুমি রীতিমতন রোজ এসে এটা পোক করছো, এটা করতে, এটা করতে, এটা করতে, মানে কত বড় ঘরের কথাও বলে দিচ্ছি। আর এটা বলাতে আমরাও বুঝতে পারছি যে যোগা টিচার, এই যোগা যোগাবালি মানে ইউটিউব দেখে ও কোন ম্যাডামকে শেখাতে যেত। তাহলে বুঝতে পারছেন আজকে দুধ কা দুধ পানি কা পানি হচ্ছে। এই যে চারিদিকে এই যে অশান্তির মূল কাণ্ডারি হচ্ছে এই দুজন, এরা এসেই ওয়াইটিতে ছড়িয়ে দিচ্ছে আমি এর বাড়িতে রয়েছি, আমি একে বিয়ে করব। তারপরেই আরম্ভ হয়ে গেল। এবার মনু বুঝতে পেরে মনু সরি টরি চেয়ে নিয়েছে যে না ওই বাড়িতে নেই, এটা আমি করেছি। তারপরে দেখুন এ ইনডাইরেক্টলি একে ঝিমি ঝিমি বলছে, কেন তুমি এর চ্যানেলকে ট্যাগ করো, তোমার ভিডিও কেন ওকে ট্যাগ করো, কোনো অসুবিধা নেই, ও তোমাকে স্ট্রাইক দিতে পারবে না ট্যাগ করলে, তুমি ট্যাগ করে করে বলো। হ্যাঁ, তুমি মানুষকে বোকা পেয়েছো, তোমরা দুজন কি আরম্ভ করেছো কাদা ছোড়াছুড়ি। একটা তো নষ্ট, সে রাস্তায় শুয়ে পড়ে যোগাসন দেখাচ্ছে, যেখানে পাচ্ছে সেখানে শুয়ে পড়ছে। আর আরেকজন ও আমি আনতে যাবো না তুমি এসো, মানে রাগ অভিমানে পালা চলছে। আর সারা দিনে বলছে না আমার সাথে কথা বলতো আর বলতো না কালকে ম্যাডামকে শেখাবো, একটু ইউটিউবটা দেখি। চিন্তা করুন, পুরো ধুরধুরি নাড়ানো না, পুরো মুখোশ খুলে দিচ্ছে। আর এই যোগা টিচার নাকি যোগা শেখাবে, বোঝাতে পারছি? তার মানে এরা ওয়াইটিতে এসছে নোংরামো করতে। কি করছে, চোদ্দো মিনিট না কত মিনিটের ভিডিও করে ওকে জিমি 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 আজা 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 মেরে সঙ্গ কি কি জন্য, যাই হোক। তাহলে বুঝতে পারছেন ও কি করছে? ও বলছে আমি তোমাকে নিয়ে আসতে যাবো না, ও কার শাড়ি কাকে দিচ্ছে, এইগুলো এখানে বলে লাভ নেই তো।
হ্যাঁ, দুজনের চ্যানেল এখানে গ্রো করতে এসছো? চ্যাংড়ামি, বাবুজি কেক দিয়ে ব্রেকফাস্ট করে, সে কি শেখাতে পারে কোন মানুষকে আমরা জানি। একটা ডায়েট চার্ট থাকে, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, বিকেলে কি একটু মুখরোচক খেয়ে রাত্রিবেলা হালকা পলকা ডিনার করবো, সে না বাবুজি কেক দিয়ে সে ব্রেকফাস্ট করছে। তাহলে হনু বলছে এর মা একে জন্ম দিতে পারে, এর মা বাবা যত না চেনে আমি এই সবার থেকে চিনি, আর সেই কারণেই আমি বলে যাচ্ছি এর অভিরুচি, এর সব কিছু আমি জানি। তা জানবেই তো, ন বছর কি মুখের কথা? এখন আট বছর থেকে ন বছর বলছে, তাহলে ন বছর পাঁচ বছরের সংসার ছেলে ক্যাথা চলে গেছে। হুম, একটা সন্তানকে জন্ম দিয়েছে, ভূমিষ্ঠ করেছে, সেই সন্তানের নাম কিচ্ছু নেই। হুম, সে এখন ওই ধিঙ্গিপানা করে বেড়াচ্ছে। আরে আট ন বছর থেকে এ তো জানবেই, আগাপাস্তলা সব জানে। এই যে বলছে সিক্রেট রুম, সিক্রেট রুম, অসভ্যতামি করছে। ও জানে আমি সিক্রেট রুমে কোনোদিন যাইনি, যাবো না, যার কারণে মানুষকে মুখরোচক খাবার তুলে দিচ্ছে। হ্যাঁ, অসভ্য কোথাকার। ন্যাকামি পেয়েছো? ওয়াইটিটা ন্যাকামি করা, অসভ্যতামি করার জায়গা পেয়েছো তোমরা দুজনে? তুমি বলো পাবলিকের কোনো ডিমান্ড নেই ব্যাকব্যান্ডের যোগাসন দেখানো, নিজে বলে ও পাবলিক ডিমান্ড বলছে, নোংরা করে দিল ওয়াইটিটা। সাথে বাচ্চার বাবার কিছু ভিউয়ার্স, কিছু ভালোবাসার মানুষকে দূরে সরিয়ে দিল। এটা কিছুতেই মানতে পারবো না। ও আজকে এসে বলছে বাবুচিকে কোর ব্রেকফাস্টের খাবার, কটা কি বলবো গন্দেগি এখানে এসে ভিড় জমিয়েছে। আরে ও বাবা, আমি এই যে চিমটি, আমি চিমটি দিত তাই হজম হচ্ছে না? তা তুমি ব্যান দুটো দেখাও যাদের হজম হচ্ছে না তোমাকে দেখে, দুটো ব্যান দেখাও যেন সহজে হজম হয়ে যায়। কি আরম্ভ করতিস, কি আরম্ভ করতিস দুজনে মিলে? ডাস্টবিনগুলো এখানে এসে নোংরামি করছে। ও বলছে পাবলিক ডিমান্ড। কে বলেছে পাবলিক ডিমান্ড? ব্যাকব্যান্ডের যোগাসন দেখাতে, যদি উচ্চারণে ভুলভাল হয়ে যেতে পারে, নিজে বলে পাবলিককে জড়িয়ে নিচ্ছে। দুটোই গাটার গাটার ছাপ এখানে এসে নোংরামি করছে। অদ্ভুত, আমি অবাক হয়ে যাচ্ছি এরা কিভাবে জনগণকে মানে মনে করছে বোকা। ও বলে দিচ্ছে ভিডিওর মাধ্যমে, তুমি এসো, আমি যাবো না, তুমি এসো, তোমার জন্য আমার উন্মুক্ত দুয়ার, শুধু আসবে, নখও করতে হবে না, সরাসরি ঘরে ঢুকে যাবে। আর ও বলছে ছাদটা দেখো, ছাদটা দেখো, মানে ডাকছে, আসো আসো হনু আসো, আমাকে নিয়ে যাও। এই হচ্ছে এদের নষ্টামি। এটা তুলে ধরা খুব খুব জরুরি ছিল আমার জন্যে, তাই কি না? সত্যি আমরা ডে ওয়ানেও বাচ্চার বাবার সাথে ছিলাম, আজকের দিন পর্যন্ত বাচ্চার বাবার সাথে আছি, আগামী দিনেও বাচ্চার বাবার সাথে থাকবো। বাচ্চার বাবা অ্যাডাল্ট হলে বাচ্চার মাও অ্যাডাল্ট, এটা মাথায় রাখতে হবে। তবে আমরা যাকে ভালোবাসি তার যেন কোনো ক্ষতি না হয়, তার দ্বারা কোনো রকম ভুল ভ্রান্তি যেন না হয়, সেই দিকেও আমাদের দৃষ্টিপাত করতে হবে। আর সেই দিকে দৃষ্টিপাত না করলে মনে হবে আমরা অন্ধ সাপোর্টার, এই ভুল মারাত্মক আকার ধারণ করবে। সেখান থেকে আমরা কারেকশন করতেই পারি মানুষকে, কারণ আমরা ভালোবাসি। সে যতই অ্যাডাল্ট হোক, সেও তো পিছলে যাচ্ছে, পা পিছলে আলুর দম হচ্ছে, তাকে বলবো না? তাহলে বাচ্চাকে ভালোবাসি, এ তো একশো বার খাঁটি। সাথে বাচ্চার বাবা, বাচ্চার মা, ঠাম্মি, বাচ্চার বড়দাকে আনদেখা করবো না। আজকে কেউ যদি আমাদের বলে বাচ্চার বাবাকে ভালোবাসতে হবে, তাহলে মনে করব আমরা ভুল ছিলাম মানুষকে বোঝানোর ক্ষেত্রে। বাচ্চাকে তো ভালোবাসি, বাচ্চাকে ভালোবাসি বলেই আজকে প্রত্যেকটা চ্যানেল ভিজিট করি। তাহলে বাচ্চার বাবা অ্যাডাল্ট অবশ্যই করে, অ্যাডাল্ট তার মাও, কিন্তু তার মা পাঁচ বছরের সংসার ভেঙে গুড়িয়ে দিয়ে বেরিয়ে আছে, বাচ্চাটার কথা তার মায়ের মাথায় আসেনি। অ্যাডাল্ট বলতে পারবো না, বাচ্চার মাকে যদি বলতে পারি নোংরামি করেছে, বাচ্চার বাবা এই মুহূর্তে যেন কোনো রকম কিছু ভুল ভাল পদক্ষেপ যেন না নেয়, যেটা বাচ্চার জন্য ভুল হয়ে যাবে, তাই জন্যে বলা। আর এইটা কাউকে প্রমাণ করতে হবে না, যারা বাচ্চার বাবার সাথে ডে ওয়ান থেকে ছিল তারা আজকের দিনও আছে। আমরা হঠাৎ করে হেটার্স হয়ে গেছি, আমরা কখনো হেটার্স হতে চাইনি, আমরা লাভার্স হয়ে বেঁচে থাকতে চেয়েছি এবং আছি। এই ভুল ধারণা কারোর মধ্যে যেন না উদ্ভব হয় যে বাচ্চাকে ভালোবাসি, বাচ্চা যেখানে আছে সেটা হচ্ছে বাচ্চার বাবা, ঠাকুমা আর ঠাকুরদাদার জায়গা, তাদের বাদ বাদ দিয়ে বাচ্চাকে ভালোবেসে তো কিছু হবে না। অবশ্যই করে ভালোবাসি। সন্তান ভুল করলে বকি না, তা বলে কি সন্তানের পরম চরম শত্রু হই? হই না তো। সন্তানও একটা সময় বুঝতে পারবে যে মা আমার ভালোর জন্যই বলেছিল। তাহলে আমরা ক্রিয়েটাররা যারা তার আন্টি, কাকিমা, মাসিমার বয়সী, তারা তার ভুলগুলো ধরাচ্ছে, তাকে সর্বনাশ করছে না, কখনো করতেই পারি না। আজকে ভিডিওয় বললাম, অভিমানে তাকে ট্যাগও করি না, ট্যাগ মানে তার চ্যানেলটাকে, এত অভিমান হয়েছে। তা বলে কি অভিমানটা আমরা একটা শত্রুতায় নিয়ে এসেছি? আমি তো আনিনি। আমি ভীষণ পছন্দ করি সন্দীপকে, সন্দীপ অ্যাডাল্ট, একশো বার জানি সন্দীপ তো অ্যাডাল্ট, কিন্তু সন্দীপও ভুল করে, সন্দীপের মাও বকে, সন্দীপের বাবাও বকে। এই অধিকার যদি তাদের থাকে, আমরাও এই অধিকার নিজের মতন করে ছিনিয়ে নিয়েছি। সেই কারণে যদি তার ভুলটাকে ভুল বলি, তাহলে আমরা শত্রু নই, আমরা লাভার্স। বকেছি, ভালোবেসেছি, ভুল করলে ধরিয়ে দিয়েছি, চীনের প্রাচীরের মতন সামনে দাঁড়িয়েছি, কেউ কিছু বলতে সাহস পায়নি। হ্যাঁ, যাকে আশা করি সবাই জানে আমরা কিভাবে ভালোবাসি। আমার ভালোবাসার ভিউয়ার্সরা অবশ্যই করে কমেন্ট বক্সে আমাদের বলবে যে সত্যি করেই কি আমরা হেটার্স? সত্যি করে আজকে এই ভুল বোঝাবুঝির অবসান করে অবশ্যই করে আমি বাচ্চার বাবাকে সাপোর্ট করি, যেটা বলতাম চিৎকার করে, আজকে সেটা দিয়েই শুরু করছি। আজকে সেটা পরিষ্কার করে দিয়েছে ওই মনু, যে আমাকে জিমি ইশারা করে ডাকছে, আমি এখানেই আছি, আমায় নিয়ে যাও। আর আট ন বছর ধরে জিমির রন্দে রন্দে কি চলছে, চীনা চিপায় চাপায় কোনায় কোণে সমস্ত জানে মনু। তাই মনু এখন পারিবারিক কেচ্ছা নিয়ে এসছে। সেও জানে কখনো সিক্রেট রুমে সে নেই, সিক্রেট রুম সিক্রেট রুম। অসভ্যতামি চূড়ান্ত এরা দুজন, নোংরা ছড়াচ্ছে এরা।
হুম বাপুচি কেক দিয়ে ব্রেকফাস্ট করছে, সে শেখাচ্ছে যোগাসন। হ্যাঁ, যোগাসন শুধু শেখালে হবে না, ডায়েট চার্ট করে দিতে হয়, কখন কি খেতে হয়, রাত্রের খাবার হালকা না ভারী সেটাও বলতে হয়। সে কি করছে, নিজেই মানে সমস্ত কিছুর ঊর্ধ্বে, কিচ্ছু মানে না। তারা শেখাতে এসছে। এরা নিজেদের কেচ্ছা কেলেঙ্কারি ওয়াইটিতে এসে ভিউজ কামানোর জন্যে নোংরামি করে যাচ্ছে। এদের বয়কট করুন, দুটোকেই দুটোকেই বয়কট করুন। আর আমরা ভিডিও টু ভিডিও করি, কাউকে ফোন করে কিছু জানতে যাই না। এটা তো সত্য ঘটনা। অল্প বিস্তর সবাই এই সুযোগটা নিয়েছে, অল্প বিস্তর সবাই নিয়েছে, কেউ বলতে পারবে না যে না আমার দ্বারা এটা হয়নি, তাই না? সবাইকে বলবো নিজের জায়গায় দাঁড়িয়ে চিন্তা করো, কোনটা ভুল কোনটা ঠিক। অনেক কিছু সমস্যা তৈরি হয়, আমরা যেইভাবে রয়েছি সেইভাবে দুইয়ের অধিক থাকলেই সমস্যা তৈরি হবে। সমাধানটা আমাদের করতে হবে এবং সেটা যেইভাবে করা উচিত সেইভাবে করা দরকার। মানুষকে একটা কথা বলার সুযোগ না দেয়া, সে জায়গায় হ্যাঁ ইমোশনাল আমরা সবাই কম বেশি, কেউ দেখায় কেউ দেখাতে পারে না, যে দেখায় তার বেরিয়ে যায়, যে দেখাতে পারে না সে মনে মনে কষ্ট পায়। তাহলে ইমোশনাল অবশ্যই করে সেই ইমোশনালটাকেও বাগে আনতে হবে, কন্ট্রোলে আনতে হবে। এইটুকানি আমার আজকে বক্তব্য। আমরা বাচ্চার বাবাকে অবশ্যই করেই তো ভালোবাসি, পারি না তো রোজ দেখতে দৌড়াই। আর আমার ভালোবাসার ভিউয়ার্সরা সেটা বোঝে যে দীপ্তিদি তুমি সত্যি করেই ভালোবাসো। আর কিছু আছে তারা তার স্বাস্থ্যের অবনতির জন্যে আমরা দায়ী বলে, তার ভিউজ কমে গেছে তার জন্যে আমরা দায়ী, সত্যি? হ্যাঁ, যাকে আমার যা বলার ছিল যা বোঝানোর ছিল সবাই বুঝতে পেরেছো আশা রাখি। বাচ্চার বাবা অ্যাডাল্ট অবশ্যই, আমার বাচ্চাও অ্যাডাল্ট, দোষ করলে বকি এখনও, তাহলে বাচ্চার শত্রু নয়, সেটাও আমার ছেলে একটা সময় গিয়ে বুঝবে মা কেন বকলো। এমনও হয়েছে আমি লাইভ করছি, ওর জন্য কি বলেছে, ওকে দিয়ে ক্ষমা চাইছি যে তুমি এটা বলতে পারো না। দশজন মধ্যে যদি এই ব্যাপারটা দেখে তিনজন ভাববে আমার ছেলে মানে কি বলবো শাসনে নেই, এটাই রুটবে আর এটাই রুটছে। ছেলের বাবা অ্যাডাল্ট, অ্যাডাল্ট তো অবশ্যই, সেটা আমরা জানি তো, কিন্তু তার সাথে যেই অন্যায় হয়েছে তার বউ করে গেছে, সেটাকে আমরা কোনোদিন সাপোর্ট করিনি, করতেও পারবো না। আর সেই কারণেই আমরা এই চ্যানেলগুলো ভিজিট করি আর করেও যাব। যারা যারা ভেবেছেন বা ভেবে রেখেছেন বাচ্চাকে ভালোবাসি, অবশ্যই করি, বাচ্চার বাবাও আছে তার মধ্যে, বাচ্চার ঠাম্মি, বাচ্চার বড়দাও আছে। আজকে বড়দা কেন আমার নাম নেয় সেও বোঝে পরিবারটাকে আমরা ভালোবেসেছি। আমরা হেটার্স মনে করি না, আমরা লাভার্স এই চ্যানেলগুলোর।
চলো, এইটুখানি বলার ছিল। তবে এইটুখানি জানবেন, এই দুজন এসছে, বুঝলেন? এই উড়ো খইগুলো, এই ঝিমি আর হনু, এরা নিজেদের নোংরামি ছড়াতে এসছে। নিজেদের এই আট বছর পর এই যে ভেগে গেছে ভালো জিনিস পাওয়ার জন্য, দেখছেন না অসভ্য নোংরা, তারা নিজেদের চ্যানেলগুলোকে গ্রো করার জন্য এখানে এসছে। চলো, এইটুকুনি বলার ছিল। Love you all.